রহমতুল্লাহ বরকাতুহু। আমি Fardul Islam ভাই। এটা হচ্ছে 2009-এর মডেল, 15-তে রেজিস্ট্রেশন, 15 সিরিয়াল, 4 ডোর হাফ সিলিং গাড়ি, গাড়ি ফ্রেশ, গাড়িতে কিন্তু কোথাও মেজর কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই। তো এই গাড়িটি যদি কোনোভাবে নিতে চান বা দেখতে চান সেই ক্ষেত্রে ফরিদপুর শহরে আসতে হবে। গাড়ি একদম রেডি গাড়ি, গাড়িতে কোথাও কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই, গাড়িতে মেজর কোথাও কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই। এই গাড়িটি দেখতে হলে ফরিদপুর শহরে আসতে হবে। তো গাড়িটা আমি একদম র অবস্থায়, গাড়িটি আমরা গতকালকে গাড়ি কিনে নিয়ে আসছি, আজকে ফরিদপুরে এসে পৌঁছাইছি। তো এক কথায় এখন বর্তমানে আমরা ফরিদপুরে আছি। তো যারা অল্প টাকা দিয়ে রেন্টে গাড়ি ব্যবসা করতে চাচ্ছেন মূলত তাদের জন্য আজকে এই ভিডিওটি। তো এই গাড়িটি যদি কোনো ভাই নিতে চান বা দেখতে চান ফরিদপুর শহরে আসতে হবে। আর গাড়িটি কিন্তু আমি চালাই দেখাবো, মাইলেজ 100-তে উঠাই দেখাবো, মাইলেজ 100-তে উঠাই দেখাবো, গাড়ির মাইলেজ 100-তে উঠাই দেখাবো। আর গাড়িটি আমরা সার্ভিসিং করে ওয়াশ পলিশ করে আমি আপনাদের সুন্দরভাবে গাড়ির ভিডিওটি করে দেখাই দেবো। তো গাড়ির টুকটাক কাজ কাম আছে, যেটা আছে যে কাজগুলো আছে, যেমন এই অটো লুকিং গ্লাস লাগাইতে হবে, অটো লুকিং গ্লাস লাগাইতে হবে। তো টুকিটাকি কাজ কাম আছে, কাজ কামগুলো আমরা করে দেবো ভাই। যদি কোনো ভাই গাড়ি নিতে আগ্রহী থাকেন টুকটাক কাজকামগুলো করে দেবো। তো ভাই ধৈর্য সহকারে আমার ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। তো আলহামদুলিল্লাহ গাড়িটা আমরা এখন চালাবো, 100, আশা করি 100 প্লাস মাইনাসের মধ্যে থাকবে। ধৈর্য সহকারে শেষ পর্যন্ত দেখবেন। ভাই এটা হচ্ছে 2009-এর 15 সিরিয়াল, 15-তে রেজিস্ট্রেশন। আলহামদুলিল্লাহ গাড়িটি আমি আপনাদের চালাই দেখাবো। দেখতে পাচ্ছেন আমার গাড়ি দিতে দিলাম। তো আমরা গাড়ি চালাই আপনাদের দেখাচ্ছি মাইলেজটা। তো আমার গাড়ি কিনে নিয়ে এই রাত্রে পদ্মা সেতু রোডে টান দিচ্ছি, কেননা অনেকে চালাই দেখতে যায় যে গিয়ারটা শিফটিং হয় কিনা। আপনারা দেখতে পাচ্ছেন মাইলেজ অলরেডি 40-এ উঠে গেছে। তো আমার কাস্টমারদের জন্য আমি গাড়িটি এই এত রাতেও চালা চেক করার জন্য আমি মূলত, তো অনেকে চালাই দেখতে চায়, আসলে একটা গাড়ি কেনার সময় অবশ্যই চালায় চেক করে নেবেন। তো আলহামদুলিল্লাহ গাড়িটি চালাচ্ছি, অলরেডি 80 উঠে গেছে, দেখতে পাচ্ছেন অলরেডি 90 প্লাস। তো ভাই আসলে একটা গাড়ি কেনার সময় অবশ্যই আপনারা চালায় চেক করে কিনবেন, যেখান থেকে কেনেন।
তো দেখেন অলরেডি 100 উঠে গেছে। আলহামদুলিল্লাহ আমার এই গাড়িটির এসি, ইঞ্জিন, গিয়ার, সাসপেনশন খুব ভালো, খুব ভালো, খুব ভালো আছে ভাই। তো আলহামদুলিল্লাহ আর আমার মনে হয় না আর টান দেওয়া দরকার আছে। তো গাড়ির ইঞ্জিন সাইড, গিয়ার, এসি 100-এ 100 আছে। তো সকলের সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করতেছি। এই গাড়িটি ভালো আছে, যারা অল্প টাকা দিয়ে রেন্টে গাড়ি ব্যবসা করতে যাচ্ছেন এই গাড়িটি নিতে পারেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।